আবহাওয়ার এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় দিতওয়া ইতিমধ্যে শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে এবং অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর উপকূলে অবস্থান করেছে। সেটি আগামী কয়েকদিনে কী অবস্থায় যাবে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু এর প্রভাবে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে আমাদের বাংলার উপরে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে এর প্রভাবে কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে সেভাবে কোনো বৃষ্টিপাত নেই, এই দিকটা পূর্ব দিকের অংশটা ছাড়া শুধুমাত্র মেঘলা আকাশ কিছু কিছু এলাকাতে হচ্ছে। তবে এর থেকে বৃষ্টিপাতের ভয় কিন্তু নেই, কারণ আগামী কয়েকদিনে নতুন করে কোনো সতর্কতা নেই যে বৃষ্টিপাত হবে। এর প্রভাবে যেটা হবে, আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু অংশে কিন্তু কিছুটা হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যাবে। তবে আগামী কয়েকদিনে তাপমাত্রার পতন হবে। এই জলীয় বাষ্প ঢুকে যাওয়ার জন্য ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের বাংলায় তাপমাত্রা কিছুটা বেড়েছিল, ফলে ঠান্ডাটা অনেকটা কমে গেছে। তবে সেই ঠান্ডাটা এবারে আস্তে আস্তে আবার তীব্রতর হতে চলেছে, ভীষণ ঠান্ডা কিন্তু পড়বে। আমরা এই মুহূর্তে দেখে নেব যে আজ আবহাওয়া দপ্তর কী কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতে থাকুন আপনার এলাকায় আকাশ কেমন ছিল কমেন্ট করে কিন্তু জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাকিরা অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি কেমন যাচ্ছে, চাষি ভাইদের জন্য কী খবর রয়েছে। আমরা এখন দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। 2রা ডিসেম্বর জানাচ্ছে যে আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সকালবেলায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে তাপমাত্রা নিয়ে বলছে, রাত থেকে সকালে যে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার এখানে আগামী 4 দিনে ক্রমশ 2 থেকে 3 ডিগ্রি হ্রাস পাবে। এরপর তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ যেমন ঠান্ডা পাচ্ছেন তার থেকে আরও ঠান্ডা বেড়ে যাবে এবং সেই ঠান্ডা বজায় থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু উত্তরবঙ্গের তুলনায় বেশি ঠান্ডা বাড়বে, কারণ আগামী 4 দিনে এখানে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত হ্রাস পেতে পারে। এরপর তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই, অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে ঠান্ডা বেড়ে গিয়ে সেটা থিতু হতে পারে, অর্থাৎ শীত আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে থিতু হয়ে থাকতে পারে, অর্থাৎ ঠান্ডার আমেজ ভালো থাকবে। শীত প্রেমীদের জন্য, ঠান্ডা প্রেমীদের জন্য দারুণ খবর। কনকনে ঠান্ডা হবে কি না সেটা আমরা দেখার চেষ্টা করব, কারণ উত্তর পশ্চিম দিক থেকে থাকবে শৈত্যপ্রবাহের ব্যাপার, তার ফলে ঠান্ডা তাপমাত্রা কমবে কিন্তু ঠান্ডাটা প্রভাবটা আরও বেশি হতে পারে। এবারে দেখাবো ঘূর্ণিঝড় দিতওয়ার কিছু আপডেট, যেটা ইতিমধ্যে এতটা পথ এগোতে এগোতে শ্রীলঙ্কার ওপর দিয়ে তামিলনাড়ুর সমান্তরাল বরাবর এগোতে এগোতে ঠিক এইখানে এসেছে। দেখুন চেন্নাই, এইখানে এসে তার অবস্থান গভীর নিম্নচাপ হয়েছে এবং এইটা একটু করে এদিকে বাঁকতে থাকছে, অর্থাৎ আর কিন্তু ওপর দিকে এটা উঠবে না। এই যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের এইখান পর্যন্ত হচ্ছে শেষ, আর মানে এখান থেকে অন্ধ্রপ্রদেশ শেষ, আর এখান থেকে তামিলনাড়ুর উত্তর ভাগ শেষ, এইটা যে জয়েন্ট। আর এইখানে এটি এখন অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর আর তার কিছুটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে। এবারে কিন্তু আর উপরে উঠবে না, ফলে এই এলাকাটার মধ্যে বৃষ্টিপাত থাকবে, কিন্তু এর প্রভাবে প্রচুর মেঘ কিন্তু জমে রয়েছে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। এগুলোই কিন্তু রয়েছে যেটা আমরা দেখিয়ে দিলাম। কিন্তু শ্রীলঙ্কাতে ব্যাপক প্রভাব দেখিয়েছে, প্রচুর বৃষ্টিপাত করে ক্ষয়ক্ষতি সেখানে করেছে, জাতীয় বিপর্যয় ঘোষণা করতে বাধ্য করেছে, প্রচুর মানুষ প্রাণও হারিয়েছে। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর আর কি খবর দিয়েছে। ঘূর্ণিঝড় সম্পর্কিত কিছু তথ্য দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর 2 তারিখে। এখানে যেটা বলছে যে গভীর নিম্নচাপ, যেটা অতি গভীর নিম্নচাপ ছিল ঘূর্ণিঝড় দ্বিতীয় শেষাংশ, সেটি ইতিমধ্যে ডিপ্রেশনে পরিণত হয়েছে বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটা বলছে যে এবারে কিন্তু আস্তে আস্তে আরও কিছুটা এদিকে এগোবে, কিন্তু এটা যেটা রয়েছে যে এটা কিন্তু শক্তি ক্ষয় করবে, উইকেন্ড হবে into a well marked low pressure area, অর্থাৎ আরও শক্তি ক্ষয় করে ডিপ্রেশন থেকে পরবর্তী ধাপে চলে যাবে নিচের দিকে থেকে, সেটা হচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপে রূপ নেবে। ফলে ঝড় বৃষ্টিটা কিন্তু তার মানে এখনও লেগে থাকবে, সুস্পষ্ট নিম্নচাপ হয়েও সেখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে, কারণ সেখানে 35 থেকে 40-এ 42-এর মধ্যে গতিবেগ থাকবে, ফলে দক্ষিণ ভারতে এখনও কিন্তু ঝড় বৃষ্টিটা চলবে। সুতরাং 3 তারিখ বা 4 তারিখ পর্যন্ত এর প্রভাবটা থাকবে। আর পশ্চিমবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে কোনো ওয়ার্নিং নেই পশ্চিমবঙ্গের জন্য আগামী 7 দিনে, অর্থাৎ আগামী 7 দিনে চাষি ভাইদের জন্য কোনো সতর্কবার্তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তার মানে শুষ্ক আবহাওয়াটা পাওয়া যাবে, তো কিন্তু ওই যে হালকা মাঝারি কুয়াশা সকালে পাওয়া যেতে পারে এবং তাপমাত্রা কমবে, মানে ঠান্ডাটা বাড়বে বা শীতটা আসছে আবার জাঁকিয়ে, সেটা একটা ব্যাপার রয়েছে। বাকি কিন্তু বৃষ্টিপাতের দুর্যোগ নাই, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে, একবার ভালো করে দেখে নেবো আরেকবার উপগ্রহ চিত্রে। এই যে ঘূর্ণিঝড় দ্বিতীয় শেষাংশ ইতিমধ্যে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে, তার ফলে কি হচ্ছে না এই এলাকাগুলিতে এখনও কিন্তু জোরদার বৃষ্টিপাত চলছে এবং এখানে প্রচুর মেঘও রয়েছে। ঠিক উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত হয়েছে এবং ভেতর দিকে কিছু কিছু জায়গাতে হচ্ছে এবং কিছু কিছু এদিক ওদিক করে অন্ধ্রপ্রদেশের কিন্তু বৃষ্টিপাত চলছে। আর এর প্রভাবে যে মেঘগুলি ঢুকছে উড়িষ্যার উপর দিয়ে, সেখানে কোথাও কোথাও টুকটাক একটু করে নেমে পড়ছে, কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের দেখা মিলছে। এখানে কিন্তু হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং এখানে বৃষ্টিপাত শুরু করেছে, বাকি মোটের উপরে ফাঁকা রয়েছে। আর উত্তর পশ্চিম দিক থেকে যেটা হয়েছে, এখান থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া আসছে এবং এখান থেকে ঠান্ডা বাড়ছে এবং এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ চালু হয়েছে। ধীরে ধীরে এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে জলীয় বাষ্পের একটা চাদর বা লেয়ার তৈরি হয়েছে, এইটা কিন্তু বাধা দিচ্ছে ওদিক থেকে ঠান্ডা হাওয়াকে আসতে, কিন্তু এটা সরে যাবে, যার জন্যই ধীরে ধীরে আগামী 3 থেকে 4 দিনের মধ্যেই তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি নেমে যাবে এবং সেটা নেমে গিয়ে থিতু হয়ে থাকবে এমন সম্ভাবনাই রয়েছে, কারণ নতুন করে পরিবর্তন হবে না।
চলুন এবার আমরা আপনাদের পরবর্তী বিষয়গুলি এখান থেকে দেখাচ্ছি। তো ঘূর্ণিঝড় দ্বিতীয় বা শেষ অংশ যেটা গভীর নিম্নচাপ থেকে সুস্পষ্ট নিম্নচাপ হচ্ছে, ধীরে ধীরে বুধবারে আমরা দেখব সেটা অনেকটাই ক্ষয় করে মিলিয়ে যাবে, কিন্তু এর প্রভাবে ঘূর্ণাবর্তটা কাজ করবে, তাই আমরা বৃষ্টিপাত কিছুটা দেখব। আর নতুন করে কি আর কোনো সিস্টেম আসবে সেটা একবার চেক করে নিয়ে যাক। আমরা 7 তারিখ 8 তারিখ পর্যন্ত চলে গেলাম, 11, 12, 13, 14, 15, 16 তারিখ পর্যন্ত দেখলাম যে বঙ্গোপসাগরে কিন্তু কোনো রকমের কোনো দুর্যোগ নেই, তাই মৎস্যজীবীদের এরপর থেকে আর সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকলো না, তারা সমুদ্রে কাজকর্মে যেতে পারবে এমনটা এই মুহূর্তে পর্যন্ত খবরটা রয়েছে। নজর রাখবেন, নিয়মিত কোনো পরিবর্তন হলে তো অবশ্যই জানানো হবে। আপাতত 15-16 তারিখ পর্যন্ত কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি বা নিম্নচাপের সম্ভাবনা নাই। এবারে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব হতে পারে 5 তারিখ থেকে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। এর ফলে আমরা একটু দেখে নেবো যে মেঘলা আকাশ কোথায় কোথায় থাকবে। তো ইতিমধ্যে বুধবারের যে আবহাওয়া পরিস্থিতি এখানে যাক, দক্ষিণ ভারতে থাকবে। বুধবারে কিন্তু অনেকটাই ভ্যাপসা আকাশটা কমে যাবে, রোদের দেখা তুলনামূলক মঙ্গলবারের থেকে বুধবারে কিন্তু অনেকটা বেশি দেখা যাবে। বুধবারের থেকে বৃহস্পতিবারে আরও বেশি পরিষ্কার আকাশ দেখা যাবে। 5 তারিখের দিকে আরও বেশি পরিষ্কার আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা এবং আগামী 7 দিনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলার আবহাওয়া পরিস্থিতি পুরোপুরি শুষ্কই থাকবে। এভাবে কিন্তু নতুন করে কিছু নেই, পুরোপুরি শুকনো থাকার সম্ভাবনাই বেশি, তাই দিনের বেলাতে ভালো রোদ দেখা যাবে এমন সম্ভাবনাই বেশি। এবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এলে কিছু অদল বদল হতে পারে, না হলে কিন্তু মোটের উপরে পরিষ্কার থাকবে, কোনো রকমের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নাই। তাহলে বৃষ্টিপাতগুলো দেখে লাভ নেই, শুধুমাত্র আমরা দেখে নেব যে বৃষ্টিপাত যদি হয় তো দক্ষিণ ভারতে কদিন থাকবে এটা একটু দেখে নেবো, যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাব অনেকদিন থেকে আমরা দেখাচ্ছি। তো গোটা নেলোর থেকে শুরু করে চেন্নাই, পুদুচেরি সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতগুলো দেখুন 3 তারিখ সারাদিনই মেঘলা আকাশ থাকবে এবং গোটা দক্ষিণ ভারতেই মোটামুটি বৃষ্টিপাতগুলো হবে। আর উত্তর দিকে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, পুরোপুরি ফাঁকাই থাকবে এমন সম্ভাবনাই বেশি। সুতরাং 4 তারিখ পর্যন্ত এখানে আমরা যেটা বললাম বৃষ্টিপাত থাকবে সেটা রয়েছে। 5 তারিখের দিকে অনেকটাই দুর্বল হয়ে যাবে, কিছু থাকবে না, মোটের উপরে ফাঁকা হয়ে যাবার সম্ভাবনাই বেশি। তাহলে বৃষ্টিপাতটা উত্তর দিকে আমাদের কিছু নেই, শুধুমাত্র দক্ষিণ ভারতেই রয়েছে। এবারে তার মানে আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা দেখতে, কারণ তাপমাত্রা বলছে নামবে। তো এই যে সবুজ কালারটা দেখুন, যে সবুজ কালারটা এইদিকে সবুজ কালারটা বেশি রয়েছে, মানে সবুজ কালার থাকা মানে হচ্ছে ঠান্ডাটা অনেকটা বেশি, যেখানে বেশি সেখানে ঠান্ডাটা বেশি হবে। তো দিল্লির দিকে দেখা যাচ্ছে 11 ডিগ্রি, ধানবাদ এখানে দেখুন হলুদ কালার রয়েছে, তার মানে মোটামুটি 14 ডিগ্রি মতো রয়েছে। এইটা বুধবারে পর বৃহস্পতিবারে কিন্তু অনেকটা নেমে যাবে। এই দেখুন বুধবারে যেটা সকালবেলার দিকে আমরা দেখতে পাচ্ছি যে 14 ডিগ্রি, ধানবাদের কাছটা দেখুন, এইটা বৃহস্পতিবারে 14টা কোথায় আসছে, 14ই থাকছে মোটামুটি, তার মানে একই থাকবে। শুক্রবার তার মানে আরও কমবে, শুক্রবারে 1 ডিগ্রি মতো কমবে, 14টা হয়ে গেল 12 ডিগ্রি, এলাহাবাদের দিকে 9 ডিগ্রি, দিল্লিও 9। অর্থাৎ শুক্রবার থেকে উত্তর পশ্চিম ভারত থেকে এদিকে ঠান্ডা প্রচণ্ড পরিমাণে বাড়তে থাকবে এবং শনিবারে এই তাপমাত্রা কিন্তু অনেকটা নামবে। এই যে শুক্রবার আমরা 13 ডিগ্রি বললাম, এই 13 ডিগ্রিটাই শনিবারে চলে যাবে আরও 2 ডিগ্রি নেমে 11 ডিগ্রিতে। আমাদের কলকাতা থেকে তাপমাত্রা চলে আসবে 15 ডিগ্রির তলায়। আর কলকাতার আশেপাশের জায়গাগুলোতে মোটামুটি ধরে রাখুন যে 11, 12, 13, খড়দা পানিহাটির দিকে 13 ডিগ্রি, চন্দননগর হাওড়ার দিকে 11 থেকে 12, আরামবাগ চন্দ্রকোনা থেকে শুরু করে গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এগুলোতে ঝাড়গ্রামের দিকে মোটামুটি 10 থেকে 11 ডিগ্রি থাকতে পারে। আর পুরুলিয়ার পশ্চিম দিক থেকে শুরু করে মুড়ি, বোকারো দিক থেকে শুরু করে রঘুনাথপুর, পুরুলিয়া, এগুলো বলরামপুর সব কিন্তু 10 ডিগ্রি থাকবে। আর হুড়া থেকে 11 হলেও বাঁকুড়াতে কিন্তু 10 ডিগ্রি, সোনামুখী এগুলোতে সব 11 ডিগ্রি থাকবে, গুসকরা 11, অর্থাৎ বর্ধমানগুলো সব 11 ডিগ্রি, নদিয়ার দিকেও 11 ডিগ্রি থাকবে, মুর্শিদাবাদ বা বহরমপুর ওইগুলোতেও কিন্তু 11 ডিগ্রি থাকবে। রবিবারের দিকেও প্রায় একই রকমই থাকবে, হয়তো 11-12-র মধ্যে থাকবে। মোটামুটি সপ্তাহান্তে একটা ভালো রকম ঠান্ডা কিন্তু কাঁপাবে এবং বাংলাদেশেও তার প্রভাবটা কিন্তু থাকবে। বাংলাদেশেও শনিবারের রোববারের মধ্যে ভালোই ঠান্ডা পড়বে, 15 ডিগ্রির তলাতে চলে যাবে অনেক জায়গাতে। পশ্চিমের দিকের জায়গাগুলোতে মৃদু শৈত্যপ্রবাহ মনে হবে, উত্তরবঙ্গে কিন্তু এরকমই থাকবে, তবে সিকিম আশেপাশে কিছু কিছু তুষারপাতের সম্ভাবনা থাকছে। ধন্যবাদ।